প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম, প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শেখ হাসিনার রায়ের আগুনে পুড়ে মরবে ইউনূস। আজকে একটা বিশেষ দিন হিসেবে অনেকে গণ্য করছেন, বিশেষ করে AwamiLeague এর শাটডাউন কর্মসূচি চলছে। সারা দেশ কার্যত এই মুহূর্তে শাটডাউনে আছে, সারা দেশ অচল। রাজধানী ঢাকা থেকে দূরপাল্লার বাস ছাড়েনি, ঢাকার বাইরে থেকে দূরপাল্লার বাস আসেনি এবং গতকাল আকস্মিকভাবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের দুই বিভাগ খুলনা বরিশাল পুরোপুরি পরিবহন ধর্মঘট ডেকেছে অন্য একটা ইস্যুতে। সবকিছু মিলে সারা বাংলাদেশ বিকল। আমরা গত কয়েকদিন যাবৎ শুনছি যে ককটেল বিস্ফোরণ হচ্ছে এখানে ওখানে, বাসে আগুন দেওয়া হচ্ছে। গতকালকে শুনলাম একজন উপদেষ্টা, প্রথম পাকিস্তান সফরকারী উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাড়িতে ককটেল বিস্ফোরণ করা হয়েছে। তার আগে শুনলাম ওই উপদেষ্টা ফরিদা পারভিন, ফরহাদ মজহারের ওয়াইফ যিনি, তাদের একটা দোকান আছে মোহাম্মদপুরে, সেই দোকানে ককটেল বিস্ফোরণ হয়েছে। এনসিপির অফিসের সামনে বারে বারে ককটেল বিস্ফোরণ হচ্ছে। গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে, হেড অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হচ্ছে। সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের গ্রামীণের কার্যালয়, গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে হামলা হচ্ছে। এগুলো কি? শেখ হাসিনার রায়, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশ আসলে ডক্টর ইউনূস, শুধু ডক্টর ইউনূস বললে ভুল হবে, ডক্টর ইউনূস এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি আগুন জ্বালিয়ে দিয়েছে। এই আগুনের শেষ কোথায়? যারা আগুন জ্বালালো তারাই এই আগুনে পুড়ে মরবে। আজকে শেখ হাসিনার রায়, কিসের রায়, কার রায়? এই যে বর্তমানে যে সরকারটা, এই সরকারটা কিসের সরকার, কার সরকার? আপনার সরকার, আমার সরকার? এটা কি নির্বাচিত সরকার? একটা সুপ্রিম কোর্টের রেফারেন্স, সেই রেফারেন্সটার সঠিক কিনা বা সেই রেফারেন্সটা ভুয়া কিনা সে ব্যাপারেও বিলিয়ন ডলারের কোশ্চিন আছে। এই কোশ্চিনকে কেন্দ্র করে আদালতে রিট পিটিশন পর্যন্ত করেছিলেন একজন আইনজীবী, সেটি খারিজ করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে যেহেতু অবৈধভাবে দখল করা সবকিছু, আদালত, আইন সবকিছু, কাজেই খারিজ করে দেবে, এটি স্বাভাবিক। যে সরকারটি বৈধ কিনা এই প্রশ্নটা আছে, সেই সরকারের ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেটি কিভাবে বৈধ হয়? এবং সেটির জন্ম তো এই কারণে নয় আজকে শেখ হাসিনার বিচার করা হচ্ছে। এটা 1971 সালের যুদ্ধ অপরাধী কিংবা মানবতা বিরোধী অপরাধীদের বিচার করবার জন্য এই ট্রাইব্যুনালটা।
সেই ট্রাইব্যুনালটাকে নিজেদের মতো প্রতি সপ্তাহে সপ্তাহে আইন সংশোধন করে নিজেদের মতো গড়ে তোলে, গড়ে তুলে সেই ট্রাইব্যুনালে সাজানো গোছানো একটা রায় দেওয়া হচ্ছে। তাতে কি যায় আসে? এবং এই রায় কারা দিচ্ছে? এখানে বিচারক কারা? সব জামাতি। এই ট্রাইব্যুনালে কিন্তু জামাতের নেতাদের ফাঁসিতে ঝোলানো হয়েছিল, রায় দিয়ে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। এই ট্রাইব্যুনালটা পুরো ঘুরে গেছে। এক সময় ছিল জামাতের বিরুদ্ধে, যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে বিচারের ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালটাকে এখন জামাত দখল করেছে। বিচারকরা জামাতের, প্রসিকিউটররা জামাতের, চিফ প্রসিকিউটর জামাতের। এই ট্রাইব্যুনালের সাথে যারা যুক্ত আছে তারা সবাই জামাতের। ইউনূস এক প্রকার বলা যায় যে এই ট্রাইব্যুনালটাকে জামাতের কাছে দিয়ে দিয়েছে, জামাতের একটা দলীয় আদালত হিসেবে দিয়ে দিয়েছে। সেই আদালত শেখ হাসিনার রায় ঘোষণা করবে। আমরা যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তে হয়তো রায় ঘোষণা শুরু হয়ে গেছে, বা ভিডিওটা যখন প্রচার হচ্ছে তখন রায় ঘোষণা চলছে। এই রায় নিয়ে এত আগ্রহের কি আছে? এই রায় তো জানাই আছে যে এই রায়টা কি হবে। এই রায় শেখ হাসিনার একটা সাজানো ফাঁসি দেবে, তাতে কি যায় আসে? যে সরকারটাই বৈধ নয়, যে আদালতটাই বৈধ নয়, যে আদালত রায় দেবে সেই আদালতের রায়টা বৈধ হয় কিভাবে? প্রশ্নই আসে না। আসলে এদের মরণের পুরোপুরি পাখা গজিয়ে গেছে। আমি গতকালকে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে কতই না আরামে ছিলেন তারা, AwamiLeague ক্ষমতাকালে আওয়ামী লীগের গোষ্ঠী উদ্ধার করেও কেউ সুদের ব্যবসা করেছেন, কেউ বিভিন্ন পণ্যের ব্যবসা করেছেন। যেমন এই যে ফরিদা আক্তার, তার একটা দোকান আছে, দোকানে পণ্য বিক্রি করেন। ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের মাধ্যমে সুদের ব্যবসা করেন, আবার পরিবেশ নিয়ে ব্যবসা করেন, বিদেশি ফান্ড টান এনে এই যে সৈয়দা রিজওয়ানা হাসানরা, কিংবা বিভিন্ন এনজিও বিভিন্ন ব্যবসা করেন। এই ব্যবসাগুলো কত আরামে আওয়ামী লীগের একদিকে 14 গোষ্ঠী উদ্ধার করেছে AwamiLeague ক্ষমতাকালে, আর একদিকে আওয়ামী লীগের গোষ্ঠী উদ্ধার করে তারা আরামে ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠেছেন। শুধু এদের কথা বললে হবে না, এই যে জামাত শিবির আজকে যে মরণ কামড় দিতে বসেছে স্বাধীনতার পক্ষের মানুষজনকে, মুক্তিযুদ্ধকে, এমনকি মুক্তিযুদ্ধ নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগকে মরণ কামড় দিতে বসেছে, তারাও কতই না আরামে এদেশে ব্যবসা বাণিজ্য করে খেয়েছে। ছাত্রলীগ আওয়ামী লীগের লুঙ্গির তলে ঢুকে পড়েছে, AwamiLeague সেজেছে, ওয়েস্ট কোট পরে, মুজিব কোট আমরা যেটাকে বলি, সেই মুজিব কোট পরে জামাতের লোকজন AwamiLeague সেজে, শিবিরের লোকজন AwamiLeague সেজে বসে থেকেছে। এমনকি সেই সময়ের প্রধানমন্ত্রীর গণভবন থেকে শুরু করে প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত সেসব জায়গাতেও এই জামাত শিবির ঢুকে বসেছিল। কতই না আরামে ছিল আসলে। এবং আরামে থেকে এই গোষ্ঠীটি ষড়যন্ত্রের জাহাজে উঠেও আওয়ামী লীগকে ষড়যন্ত্রের মাধ্যমে ফেলে দিয়ে দেশটা দখল করে ফেলেছে এবং দখল করেই আওয়ামী লীগকে জ্বালিয়ে পুড়িয়ে মারার প্রজেক্ট নিয়েছে তারা। যে আগুন জ্বালিয়েছে, এই আগুনেই এই ষড়যন্ত্রীগণ পুড়ে না মরা পর্যন্ত এদের রক্ষা নেই। সার্বিক অবস্থা বিচার বিশ্লেষণ করে এটা অন্ততপক্ষে নিশ্চিত, এই যে গত কয়েকদিনের এখানে হামলা ওখানে হামলা, এদের উপরে হামলা শুরু হয়েছে এবং এদের উপরে হামলা আসলে কে করছে, এটাকে AwamiLeague করছে, এটা বলার কোনো কারণ নেই। এই দেশটাকে অস্থির করতে চায় কারা? জঙ্গিরা। অস্থির করে জঙ্গিরা এই মুহূর্তে তো উন্মুক্ত। বাংলাদেশে তো হামলা করছে, তারা ভারতে গিয়ে পর্যন্ত হামলা করছে। দেখুন না কি ঘটে। এই যে মুহূর্তে শেখ হাসিনার রায়কে নিয়ে তারা উল্লাস করবে, সেই মুহূর্তে ভারত না জঙ্গিদের শায়েস্তা করে ছেড়ে দেয় বাংলাদেশের। কারণ ভারতে ওই যে জঙ্গি হামলা, দিল্লি যে লালকেল্লা জঙ্গি হামলা, সেই হামলায় বাংলাদেশি যোগ অত্যন্ত জোরালো ভাবে পেয়েছে। ভারতীয় গণমাধ্যমে এটা ব্যাপকভাবে আলাপ আলোচনা ইতিমধ্যে হওয়া শুরু হয়েছে, হচ্ছে। জাস্ট ভারত অফিসিয়ালি প্রকাশ করা বাকি, বা ভারতীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টটা ভারত সরকারের হাতে দেওয়াটা বাকি। এই উল্লাসটা হয়তো উল্লাস হবে না, উল্লাসের আগেই ঘটনা ঘটে যাবে, উল্লাস করতে করতে ফুটিয়ে দেবে। কাজেই যে আগুনটা বাংলাদেশে জ্বালিয়ে দেওয়া হলো, সেই আগুনে এরা পুড়ে ছারখার হয়ে যাবে। কারণ প্রতিহিংসার রাজনীতি এরা শুরু করেছে। আমি বললাম যে আওয়ামী লীগের 14 গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে, উদ্ধার করা হয়েছিল, আবার ষড়যন্ত্রে সামিল হয়েছিল। AwamiLeague আসলে কিচ্ছু বলেনি। তবে AwamiLeague মনে হয় শিখল যে কিভাবে দানব হতে হয়, কিভাবে দমন করতে হয়, ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিতে হয়। আওয়ামী লীগের যেমন ব্যবসা বাণিজ্য জীবন জীবিকা বন্ধ করে দিয়েছে, এগুলো কিভাবে বন্ধ করে দিতে হয়। এই যে ষড়যন্ত্রকারী এনজিও ব্যবসায়ীরা, সুদ ব্যবসায়ী, পরিবেশ ব্যবসায়ী, কিংবা এই যে জামাত শিবিরের বিভিন্ন ব্যবসায়ী গ্রুপ, বিভিন্ন প্রতিষ্ঠান, এগুলো যে আওয়ামী লীগের আমলেও কি আরামে চলেছে, আওয়ামী লীগকে মনে হয় শিখিয়ে দিল। কারণ AwamiLeague আসবেই, AwamiLeague ফিরবেই। আওয়ামী লীগকে কেউ যদি দাবিয়ে রাখতে চায়, এটা পারবে না আসলে। কদিন আগেও যারা বলছিল যে AwamiLeague শেষ, AwamiLeague আসবে না, কিন্তু না, AwamiLeague আসছে, খুব বড় ধরনের ধেয়ে আসছে, খুব বড় ধরনের সাউন্ড পাওয়া যাচ্ছে। আমি কানে সাউন্ড পাই, আমার কান আছে হয়তো আমি সাউন্ড পাই, আপনার কান নেই আপনি সাউন্ড পান না, এটা আপনার ব্যাপার। কাজেই AwamiLeague আসলে কি পরিণতি হবে? আবার কি লুঙ্গির তলায় এরা ঢুকবে আওয়ামী লীগের, ছাত্রলীগের? আমার মনে হয় না এবার এটা সম্ভব হবে। কারণ এবার এই যে গত 16 মাস যাবৎ তৃণমূলের সাধারণ মানুষ, নেতা কর্মী যেভাবে ভুগছে, কেউ যদি কোনো এমপি, মন্ত্রী বা নেতার তলায় গিয়ে ঢোকে, কোনো জামাত শিবির বা এই জঙ্গিরা বা এই যে ব্যবসায়ীরা যারা দেশটাকে দখল করেছে, তারা যদি ঢুকতে চায়, তাদের মনে হয় তৃণমূলের কর্মীরাই সাইজ করে দেবে।
আজকের যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব, এই প্রসঙ্গটির সঙ্গে আমাদের শৈশবের একটি বিখ্যাত কবিতা কাঠবিড়ালি, কবি কাজী নজরুল ইসলামের। সেই কাঠবিড়ালি যে কবিতার সারমর্ম, এই সারমর্মের আমি মিল খুঁজে পাচ্ছি। আপনাদের সবারই হয়তো মনে আছে যে কাঠবিড়ালিকে উদ্দেশ্য করে খুকি কি বলছে, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও ইত্যাদি কথাবার্তা, মানে তার সঙ্গে একটা খাতির করার চেষ্টা করছে। তো খাতির করার চেষ্টা হলো যে কাঠবিড়ালি গাছে উঠে মজা করে পাকা পাকা পেয়ারা খাচ্ছে। তো খুকি যে ছোট শিশু, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছে। তো তার খুব শখ হচ্ছে যে সে সেই পেয়ারা খাবে, কিন্তু গাছে ওঠার সামর্থ্য তো তার নেই, আশেপাশে কেউ তাকে পেড়ে দিচ্ছে না। কিন্তু সে আশা করছে যে কাঠবিড়ালিটি তাকে একটু পেয়ারা দেবে, একটা পেয়ারা সে সেই খুকিকে দেবে। কিন্তু কাঠবিড়ালি তো সেটা দিচ্ছে না। না দেওয়ার কারণে খুকি একসময় রাগ হয়ে যায়। রাগ হয়ে সে বলে যে তুমি আমাকে যে পেয়ারা দিচ্ছ না, তো এই কারণে তুমি খুব স্বার্থপর, তোমার কুড়োকুষ্টি হবে, তোমার পেটে পিলে হবে, এই আমাকে দেখিয়ে দেখে খাচ্ছ, আমার যে নজর তোমার দিকে যাবে, তো এতে তোমার পেটের অসুখ হবে ইত্যাদি ইত্যাদি। এবং ছোটকালে আমরা এই কবিতা পড়তাম এবং আজও স্মৃতিতে রোমন্থন করি। এবং একটি শিশু মনের যে চিন্তা চেতনা, তার যে কল্পনা, প্রকৃতির সঙ্গে তার যে সম্পর্ক এবং প্রকৃতির এবং পারিপার্শ্বিক যে অবস্থা, প্রকৃতির এবং পারিপার্শ্বিক যে অবস্থা, এটি শিশুর মনে, অবোধ শিশুর মনে কি ধরনের যে প্রতিক্রিয়া তৈরি হয় সেটি নিয়ে আলোচনা করব না। আলোচনা করব যে ঠিক সেই রকম ভাবেই এখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড শেখ হাসিনা বিরোধী যারা রয়েছেন তাদেরকে রীতিমতো পাগল বানিয়ে ফেলেছে। তাদের সারা শরীরে নানা রকম অ্যালার্জি তৈরি করে ফেলেছে। শেখ হাসিনার কর্মকাণ্ড, কথাবার্তা, আচরণ এগুলো বেসিক্যালি এবং প্র্যাকটিক্যালি। শেখ হাসিনার যারা প্রতিপক্ষ রয়েছেন তাদেরকে কতটা ক্ষতি করেছে বা করে চলেছে তা আমি বলতে পারবো না। তবে তার বিরোধীদের মনোজগতে, মস্তিষ্কে, শরীরে যে জ্বালা তৈরি করেছে, প্রদাহ তৈরি করেছে, যে চুলকানি তৈরি করেছে, যে খাউজানি তৈরি করেছে, যে অ্যালার্জি তৈরি করেছে, যে অ্যাজমা তৈরি করেছে তাদের নিঃশ্বাস এবং প্রশ্বাসে, এটি রীতিমতো ভয়ঙ্কর। এবং সেটি SheikhHasina করছেন অনেকটা ইচ্ছা করে। SheikhHasina জানেন যে তিনি কি করছেন। এর কারণ হলো তিনি যখন বাংলাদেশে ছিলেন তার অনেক কথাবার্তায় রাজনীতির অঙ্গন বেশ উত্তেজিত হতো। তিনি অনেক সময় তার প্রতিপক্ষকে উদ্দেশ্য করে অশ্লীল কথা বলতেন, অশ্রাব্য কথা বলতেন, সেখানে খিস্তি থাকতো, খেওড় থাকতো এবং যাকে বলা হয় অনেক সময় ভব্যতা, স্বাভাবিক যে সৌজন্যতা, এটার কোনো বালাই থাকতো না। প্রতিপক্ষ উত্তেজিত হতো, লজ্জিত হতো, আর তার দলের মধ্যে যে সকল সুশীল ছিলেন, সভ্য ছিলেন, তারা লজ্জা পেতেন। তো অনেকে বলতেন যে আপনি এই ধরনের কথাবার্তা কেন বলেন? তো তিনি বলতেন যে কয়েকটি কারণ বলতেন। যে প্রথম কারণ হলো যে আমি যদি না বলি তাহলে এগুলো তো মিডিয়াতে আসবে না, তোমাদের কোনো কথা তো মিডিয়ায় আসে না, তা আমি এই কথাগুলো মিডিয়াতে বলি। দুই নম্বর হলো যে এভাবে কেন বলি বা এই ল্যাঙ্গুয়েজে কেন বলি? এর কারণটা হলো যে আমাদের দেশের যে মানুষ, তারা উপরে উপরে সাধুতা দেখায়, কিন্তু প্রায় সবাই ঝগড়াঝাটি পছন্দ করে, তারা খিস্তি খেয়েও পছন্দ করে এবং অন্যের যে কি ত্রুটি রয়েছে সেই ত্রুটি সত্য হোক মিথ্যা হোক এই সংক্রান্ত গীবত, যেটিকে আমরা কুটনামি বলি, সেই কুটনামি তারা কান পেতে পেতে শুনবে। অমুকের সঙ্গে তমুকের কি সম্পর্ক, অমুকের টাকা পেল কিভাবে, রাঙ্গা চোরা কিভাবে ছাগল চুরি করে, কিংবা ওই যে অমুক বাড়িতে যে একটা প্রবাসী সুন্দরী বউ থাকে, রাতে তার ঘরে কে যায়, এই ঘটনাগুলো জানার জন্য আমাদের দেশের মানুষের যে আগ্রহ, উদ্দীপনা, এটা এর চেয়ে তার আগ্রহ উদ্দীপনা নেই। ফলে আপনি যদি এই সংক্রান্ত কোনো বিষয় নিয়ে বানিয়ে বানিয়ে মিথ্যা কোনো কথা বলেন, সেটিও শোনার জন্য মানুষ লাইন ধরে দাঁড়াবে। এবং আপনার রেফারেন্সে যে কোনো একটা বাজে কথা আপনি ছড়িয়ে দেন যে অমুক গণেশ এরকম গভীর রাতে সে টাকলু গণেশ অমুক হোটেলে গিয়ে তমুকের সঙ্গে তারা সেই অপকর্ম যখন করছিল ধরা পড়েছে জনগণের হাতে এবং গণপিটুনি খেয়েছে, আর তার ভিডিও ফুটেজ তার কাছে আছে। দেখবেন যে বেশিরভাগ লোক বলবে যে আচ্ছা দেখি এটা কি হলো, বা উপরে উপরে হয়তো কেউ ভদ্রতা করে আপনাকে ভর্ৎসনা জানাবে, কিন্তু মনে মনে বলবে ইস যদি একটু দেখতে পেতাম তাহলে কেমন হতো।
তা আমাদের যে মন এবং মস্তিষ্কের মধ্যে যে অশ্লীলতা রয়েছে, অশ্রাব্যতা রয়েছে, অন্যের গোপন প্রণয় জানার এবং অন্যকে হেয় করার যে অভিলাষ রয়েছে, সেটি আমরা শুনতে চাই। এবং আপনি এটা দেখবেন যে আমাদের যে গ্রাম বাংলার আবহমান গ্রাম বাংলার যে চরিত্র, মন এবং মানসিকতা, সেখানে ধরুন দুটো গ্রামবাসীর মধ্যে মারামারি হচ্ছে, আশেপাশে তিন গ্রামের মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দৃশ্য দেখছে। দুটো পরিবারের মধ্যে ঝগড়া হচ্ছে, দুটো মহিলার মধ্যে ঝগড়া হচ্ছে, দুটো পুরুষের মধ্যে ঝগড়া হচ্ছে। এই ঝগড়া ফেরানোর পরিবর্তে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এমনকি স্কুলগামী দুটো ছেলে বা দুটো মেয়ে, তারা সেই ধরুন প্রাথমিকে দুই ক্লাস 3-তে পড়ে বা 4-এ পড়ে, তো তারা ঝগড়া করছে, একে অপরের জামা কাপড় ছিঁড়ে ফেলছে, এই ওর চুল ধরে একদম শুয়ে ফেলছে, একেবারে অনেক সময় উলঙ্গ করে ফেলছে, ন্যাংটা হয়ে সেই ঝগড়া করছে। আর অনেক বড় বড় মানুষ সেই ঝগড়া ফেরানোর পরিবর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কে জিতে, হ্যাঁ, বা আরো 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 মারো, আরো মারো, আরো ধরো, এরকম যাকে বলা হয় দৃশ্য আমরা যে 70-এর দশকে 80-র দশকে দেখেছি গ্রাম বাংলা, এটা এখনো কিন্তু বন্ধ হয়নি। এই হলো বাস্তবতা। তো এই যে মানুষের যে মন এবং মননে এই অভ্যাসটি রয়েছে, সেই অভ্যাসটি SheikhHasina জানতেন। আর জানার কারণে কি হলো, তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষ, সেটা নারী হোক পুরুষ হোক, তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন, তাদের দুর্নীতি, তাদের অনিয়ম, তাদের ব্যক্তিগত বিষয়াদি নিয়ে তিনি যেভাবে প্রকাশ্যে খোঁটা দিতেন, এবং সেই খোঁটা শুনে তার যে আশেপাশে যারা লোকজন রয়েছে তারা কিন্তু খুব মজা পেতেন, আর বাইরে যারা লোকজন আছে তারা কিন্তু সেটা ওন করতেন, এবং সেটা সত্য হোক মিথ্যা হোক এটা ওন করতেন, এবং সেভাবে কিন্তু তারা প্রচার করতেন। এখন যেহেতু শেখ হাসিনার দুঃসময়, দুষ্কাল, আমি তার কথা বাদ দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে যে একটি নির্মম প্রচার বা অপপ্রচার সেটি নিয়ে বলছি। যেমন ওনার যে 17ই আগস্ট ওনার জনসভাতে গ্রেনেড হামলা হয়েছিল এবং বহু সংখ্যক মানুষ মারা গিয়েছিল। AwamiLeague এর ইতিহাসে 3-4টি যদি ট্রাজিক ঘটনা বলা হয়, তার মধ্যে অন্যতম হলো 21শে আগস্টের গ্রেনেড হামলা, সরি 17 আগস্ট না, 21শে আগস্টের গ্রেনেড হামলা। তো বিএনপি প্রচার করলো যে এই গ্রেনেড হামলা স্বয়ং SheikhHasina চালিয়েছেন পাবলিক সিম্প্যাথি অর্জনের জন্য। তার লোকজন আগেই বোমা পেতে রেখেছিল, আর এই বোমার যে রিমোট, সেই রিমোট ছিল তার ভ্যানিটি ব্যাগে, এবং তিনি সেই ভ্যানিটি ব্যাগ থেকে সেটি চাপ দিয়ে ব্রাস্ট করেছিলেন। ফলে অনেক লোক মারা গেছে, SheikhHasina মারা যায়নি, because remote তার হাতে ছিল। এটা তার একটা সাজানো নাটক ছিল।
এই কথা AwamiLeague এর বিরুদ্ধে বিএনপির লোকজন প্রচার করত। আমি নবম পার্লামেন্টে বিএনপির যে সকল আমার বন্ধু বান্ধব ছিল, যাদেরকে আমরা জ্ঞানী গুণী মনে করি এবং তাদের নাম আমি বলবো না, বিশ্বাস করেন তারা কিন্তু মনে প্রাণে টিল now today এই কথাটি বিশ্বাস করে যে 21শে আগস্টের গ্রেনেড হামলা স্বয়ং শেখ হাসিনা করেছেন এবং তার ভ্যানিটি ব্যাগে রিমোট ছিল। আমার একান্ত আলোচনায় সেই কথাগুলো আমি শুনেছি এবং তারা মানে একান্ত মানে দৃঢ়তার সাথে বলছে, আরে দোস্ত তুমি কি জানো, শেখ হাসিনাকে তুমি চেনো? তার ভ্যানিটি ব্যাগের মধ্যে এটা ছিল এবং এটা এবং শেখ হাসিনা নিজেই কাজগুলো করেছে। তো বোঝার চেষ্টা করুন যে অপপ্রচার, মিসইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন, এটি মানুষের মস্তিষ্ককে কতটা প্রভাবিত করে তার বাস্তব প্রমাণ আমরা এই 21শে আগস্টের গ্রেনেড হামলা দিয়ে আমি নিজে যেটা চাক্ষুষ দেখেছি এটা। এবারে চিন্তা করুন বসন্তের জাল পড়া। 1974 সালে বাংলাদেশে এতটা দুর্ভিক্ষ ছিল যে উত্তরবঙ্গের একজন অভাবী মহিলা তিনি তার লজ্জা নিবারণ করেছেন জাল পরে, এবং সেই বাসন্তীর জাল পড়া ছবি সারা বাংলাদেশ তোলপাড় করেছিল। আপনি দেখেন তো, মানুষ তো দূরের কথা, একটা ছাগলকে যদি বিশ্বাস বলেন, ছাগলের জবান খুলে দেন যে তুমি একটু বলো তো, এই যে একটা মেয়ে তার লজ্জা নিবারণ করার জন্য সে জাল পড়তে পারে কিনা। আর কোনো জাল এখন তো 1974-এ কিন্তু কারেন্ট জাল তখনও তৈরি হয়নি। এখন যেভাবে কারেন্ট জাল, ঘন কারেন্ট জাল তৈরি হয়েছে মশারির মতো, তখনও এরকম মশারির মতো কারেন্ট জাল তৈরি করা হয়নি। আর বলা হয়নি যে তিনি মশারি পরে, বলা হয়েছে জাল পরে। তো এই কথা কিন্তু মানুষ বিশ্বাস করেছে এবং এখনো পর্যন্ত এই আধুনিক যুগে AwamiLeague কে অপদস্থ করার জন্য সেই বাসন্তীর জাল পড়া ছবিকে যাকে বলা হয় প্রচার করা হয়। তো এরকম অসংখ্য ঘটনা। সেই বঙ্গবন্ধুর বাসায় স্বর্ণের মুকুট আছে এবং দেশের মানুষ যখন না খেয়ে মরে তখন তিনি সোনার মুকুট দিয়ে তার ছেলে শেখ কামালের বিয়ে তিনি সম্পন্ন করেছেন। শেখ কামাল বাংলাদেশ ব্যাংক ডাকাতি করেছে, আর সেই ডাকাতি করে ফেরার সময়, মানে বোঝার চেষ্টা করুন যে ডাকাতি করতে যাওয়ার সময় নয়, তিনি সদল বলে বাংলাদেশ ব্যাংক ঢুকেছেন, সেখান থেকে সোনা গহনা চুরি করে বাংলাদেশ ব্যাংক ডাকাতি করে ফেরার সময় তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তিনি আহত হয়েছেন, তার উপর গুলি ছুঁড়েছে। এই গল্প এখন পর্যন্ত মানুষ বিশ্বাস করে। তিনি মেজর ডালিমের স্ত্রীর শ্লীলতাহানি করেছেন, অর্থাৎ মেজর ডালিমের স্ত্রী খুব সুন্দরী ছিল, তাকে তিনি ঘর থেকে তুলে নিয়ে গেছেন, তারপরে তিনি তাকে ধর্ষণ করেছেন। এই কথা বাংলাদেশের সব মানুষ বিশ্বাস করে। স্বয়ং ডালিম সাক্ষাৎকার দিয়ে তিনি বলেছেন যে এই ঘটনার সঙ্গে শেখ কামালের কোনো জড়িত নেই, শেখ কামালের পরিবার অর্থাৎ বঙ্গবন্ধু সেই মেজর ডালিমের উকিল বাবা ছিলেন এবং এখানে মূলত যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার সঙ্গে শেখ কামালের কোনো রকম সম্পৃক্ততা নেই। কিন্তু এত কিছু বলার পরেও ওই যে শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেছেন, ধর্ষণ করেছেন, তিনি খুব সুন্দরী ছিলেন ইত্যাদি নানা কথা, এগুলো মানুষ পছন্দ করে। আর পছন্দ করে বলেই এই কথাগুলো গল্প আকারে কিন্তু ছড়িয়ে পড়েছে। তো যেটি বলছিলাম যে এই মুহূর্তে সেই SheikhHasina এই জিনিসগুলো জানার কারণে তিনিও সেই দিল্লিতে বসে প্রতিটি মুহূর্তে এমন কিছু কথা বলছেন, এমন কিছু কাহিনী তৈরি করছেন, এমন কিছু ঘটনা তৈরি করছেন যা কিনা তার প্রতিপক্ষ যারা আছে তাদের সারা শরীরে রীতিমতো আগুন ধরে যাচ্ছে, সারা শরীর কিরবির কিরবির করছে, সারা শরীরে কুরকুরানি শুরু হয়ে গেছে, উত্তেজনা শুরু হয়ে গেছে। এবং যার যে রকম দরকার, যার যে ধরনের কুরকুরানি দরকার, বিএনপির জন্য এক ধরনের কুরকুরানি দরকার, জামাতের জন্য এক ধরনের ফুরফুরানি দরকার, তারপরে ডক্টর MuhammadYunus এবং এনসিপির জন্য এক ধরনের বুরবুরানি দরকার, কি মানে কিরবিরানি দরকার। এই পুরো জিনিসটাই তিনি ম্যাটিকুলাসলি দিল্লিতে বসে বলছেন, কখনো হুমকি দিচ্ছেন, কখনো ধামকি দিচ্ছেন, কখনো বিনয়ী হচ্ছেন, কখনো শক্তিমত্তা প্রদর্শন করছেন, কখনো প্রতিশোধ নেওয়ার কথা বলছেন, কখনো ক্ষমা করার কথা বলছেন। আর একটার পর একটা বিদেশি যে গণমাধ্যম, সারা দুনিয়ার মশহুর গণমাধ্যম, সেই গণমাধ্যমে যে সাক্ষাৎকারগুলো তিনি দিয়ে চলেছেন, এই সাক্ষাৎকারের ফলে সরকারের যে সকল কর্তা ব্যক্তি নিজেদেরকে শিক্ষিত ভাবতেন, সজ্জন ভাবতেন, বিশ্ব মিডিয়ার তারা অধিকর্তা ভাবতেন এবং তারা ভাবতেন যে বাংলাদেশে ডক্টর MuhammadYunus ছাড়া অন্য কোনো ব্যক্তি নেই যার কথা বিশ্ব গণমাধ্যমে আসতে পারে। BBC, CNN, Al Jazeera, Washington Post থেকে শুরু করে পৃথিবীর তাবৎ নাম করা সেই Time magazine, the Economist, Far Eastern Economic Review, তারপরে শেষে নিউজ উইক, এরপরে Indian Express, the Hindu, the Dawn, এরপরে সিনহুয়া, এএফপি, রয়টার, এই নামগুলো এরকম শত শত নাম আছে। তো এই সকল সংবাদ মাধ্যম, গণমাধ্যম, পত্রপত্রিকায় বাংলাদেশের যদি কোনো মানুষের সাক্ষাৎকার ছাপা হয়ে থাকে বা কোনো মানুষের যোগ্যতা থাকে, সেই মানুষটি হলেন ডক্টর MuhammadYunus. আর রাজনীতিবিদরা তো প্রশ্নই আসে না, এরা ইংরেজি জানে না, এদের পিআর ভালো না, এদেরকে মানুষ, বাংলাদেশে যারা রাজনীতিবিদ রয়েছেন এদেরকে বিশ্ব গণমাধ্যম এদের সাক্ষাৎকার নেওয়াটাকে বেজ্জতি মনে করে, এদের সাথে কথা বলাটাই অবমাননাকর মনে করে। তো এরকম একটা ন্যারেটিভ যখন সেই চলছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবাই যখন মাথায় করে নাচছিল সে দীর্ঘদিন ধরে, মূলত তার এই আন্তর্জাতিকতার কারণে তাকে সবাই বিশ্ব খেলোয়াড় বলছে, তাকে সবাই বিশ্বের সবচেয়ে শ্রদ্ধেয় ব্যক্তি, সবচেয়ে পরিচিত ব্যক্তি, তার যে নেম এবং ফেম আমেরিকার প্রেসিডেন্টের চেয়ে বেশি, এই যে ন্যারেটিভগুলো মূলত আন্তর্জাতিক গণমাধ্যমে তার সাক্ষাৎকার এবং আন্তর্জাতিক অঙ্গনে তার যে বিচরণ, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু তৈরি করা হয়েছিল। এখন এটি SheikhHasina এমনভাবে কুঠার আঘাত করেছেন যে গত 14 মাসে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার ছাপা হয়েছে হাতে গোনা কয়েকটি পত্রপত্রিকায় এবং সেটি যথেষ্ট বিতর্কের তৈরি করেছে, এটি একটাও ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যায়নি। তো সেখানে শেখ হাসিনার সাক্ষাৎকার অলমোস্ট এভরিডে, এই গত 15 দিন ধরে বা এক মাস ধরে অলমোস্ট এভরিডে তার মন্ত্রীদের, সাবেক মন্ত্রীদের, তার সন্তানের সাক্ষাৎকার যেভাবে আন্তর্জাতিক গণমাধ্যমে ছাপা হচ্ছে, যেভাবে আন্তর্জাতিক গণমাধ্যম শেখ হাসিনাকে নিয়ে, তার পরিবারকে নিয়ে, AwamiLeague কে নিয়ে উৎসাহ উদ্দীপনা দেখাচ্ছে, যেভাবে বাংলাদেশের রাজনীতি, ক্ষমতার পট পরিবর্তন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্মকাণ্ড এবং শেখ হাসিনার কর্মকাণ্ড আন্তর্জাতিক গণমাধ্যমে যেভাবে আসছে, আমরা নিকট অতীতে গত কোনোদিন কখনো এরকম বাংলাদেশের মতো একটা তৃতীয় বিশ্বের দেশের রাজনীতি পলিটিক্স নিয়ে পৃথিবীর কোনো গণমাধ্যমকে এইভাবে সামনের সারিতে এগিয়ে এসে স্ব উদ্যোগে প্রচার চালাতে দেখিনি।